আমরা ধারণা করছি যে যারা ছিনতাই বা ডাকাতের উদ্দেশ্যে আসছিল তারা এই পথ দিয়ে প্রবেশ করছে এবং তারা আমাদের পিছনটাতে দীর্ঘক্ষণ যাবৎ অবস্থান করছিল। অবস্থানকালীন সময়ে তারা আমাদের এই যে খাবার ঘরের জানলা, এই জানলার সাইডে থেকে তারা সম্ভবত এই যে চেতনানাশকটা ভাতের সাথে মিশানো হচ্ছে। এই যে দেখেন যে পথটা দেখেন, তারা যে হাঁটাচলা করছে পুরো পথে একটা পথ পড়ে গেছে এবং এই যে পেঁপে গাছের ডাল ভাঙা, এই যে ওই দিন ওই ভাঙছে, তারপরে যে খোলাটা, ওই খোলাটাও উঠানো ছিল, ওইটা ওখান থেকে তারাও নামার চেষ্টা করছে বা কিছু দেওয়ার চেষ্টা করছে। এবং তাছাড়াও এখানে একটা লিকুইড, একটা বোতল ছিল যার মধ্যে লিকুইড ছিল। আমরা ধারণা করছি এই বোতলের মধ্যে লিকুইডটা ছিল যেটা আমাদের ভাতের সাথে মিশানো হয়েছে। তারা দাঁত দিয়ে কেটে এখানে বসেছিল, দীর্ঘক্ষণ যাবৎ বসেছিল। এই যে দেখেন এগুলো সব পথ পড়ে গেছে। তারপরে এই যে সাইডটা, এই সাইডটা থেকে পাঁচিল টপকায়ে সম্ভবত আমরা ধারণা করছি যে আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করছে। আমি তরুণ কুমার বিশ্বাস, আমার বাড়ি, আমার বাবার নাম তারকচন্দ্র বিশ্বাস, সাংখালিশানি। আমি বর্তমানে ঢাকা অগ্রণী ব্যাংকে কর্মরত রয়েছি। গত পঁচিশ তারিখে আমার বাড়িতে একটা দুর্ধর্ষ ডাকাতি হয়। সেখানে আমার বাবা মাকে অবচেতন করে আমার যে বোন বা বাড়ির যে স্বর্ণালঙ্কার ছিল, বাবার ব্যবসার টাকা ছিল, সেগুলো লুটপাট করা হয়। লুটপাটকালীন সময়ে তারা আমাদের বাড়িতে আমার ঘরের পিছন দিয়ে এখান থেকে প্রবেশ করে এবং তারা আমাদের জানলা দিয়ে আমাদের ভাতের সাথে চেতনানাশক মিশানো হয় বলে আমরা ধারণা করছি। তারা আমাদের বাড়ির মধ্যে ঢুকে আমার বাবাকে বাবাকে ঘরে শোয়া ছিল, ওনাকে বাইরে এনে বসায় রাখে এবং তাছাড়া আমার মা বাবার যে মা ও বোনের স্বর্ণালঙ্কার ছিল পরিহিত এবং ট্যাঙ্কে রক্ষিত, সেগুলো তারা লুট করে, বাবার টাকাটা লুট করে। এবং তাদের তারা যখন চলে যায় তখন আমাদের দাদু ঠিক পায়। ঠিক পাওয়ার পরে উনি আমাদের পার্শ্ববর্তী পরিবারের লোকজনকে ডেকে নিয়ে আসে। নিয়ে আসার পরে তখন তাদেরকে অবচেতন অবস্থায় পাওয়া যায়। অবচেতন অবস্থায় পাওয়া গেলে আমাকে পরবর্তীতে জানানো হলে আমি থানায় অভিযোগ, ট্রিপল লাইনে ফোন করে অভিযোগ করি। তখন থানা থেকে পুলিশ আসেন এবং তাদেরকে আমরা দুই দিন হসপিটালে ভর্তি রাখি। তাদের জ্ঞান ছিল না, অচেতন অবস্থায় ছিল আমার বাবা মা। পরবর্তীতে আমরা জিনিসটা থানায় অভিযোগ করি। অভিযোগের সূত্র ধরে সন্দেহভাজন হিসেবে কয়েক অভিযোগ করা হলে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার, তিনজনকে গ্রেপ্তার করে ধরে নিয়ে যায়। তিনজনের মধ্যে দুইজনকে পরবর্তীতে এজাহার নেয় থানা থেকে এবং পরবর্তী একজনকে আমার জিম্মায় ছেড়ে দেওয়া হয়। আমি চাই যে ঘটনাটি প্রশাসন, পুলিশ সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের খুঁজে বের করবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে বলে আমি আশাবাদ করি। এবং এই আমাদের যে গ্রাম বা অঞ্চলের শান্তি বজায় রাখতে সুবিধা হবে এবং এ ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সে ব্যাপারে প্রশাসন বা সবাই সুনজর আমি আশা করছি এবং এই ঘটনা দ্রুত অপরাধীদের গ্রেপ্তারের বিষয়ে আমি অনুরোধ করছি প্রশাসনকে। ধন্যবাদ।
এখানে কত পরিমাণ ই ছিল স্বর্ণালঙ্কার, অর্থ নগদ অর্থ টাকা?
এখানে অষ্টাশি ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ পঁচিশ হাজার টাকা ছিল, যেটা ওই সময় লুট করা হয়।
মোট কত আনুমানিক?
মোট আনুমানিক মূল্য সাত লক্ষ টাকা ধারণা করছি। এছাড়া অন্যান্য আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র লুট করা হয় এই সময়।